তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আবার অন্য একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো কুপার্স স্টাইলে ভ্যানিলা কেক। তো সেটার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বানাবো। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। ডিমগুলোকে আমি ফাটিয়ে নিব কুসুম সহ। এখানে আমি 12টা ডিম আলাদা করে নিয়েছি একসাথে কুসুম সহ। এই দেখতে পাচ্ছেন 12টা ডিম আমি নিয়ে এটাকে একটা বিটারের সাহায্যে, হ্যান্ড বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। কেক অর্ডার করে দোকান থেকে সংগ্রহ করা অনেক কঠিন, তাই উনি আমাকে কালকে রাতে বলেছে যে জেরিন, তুমি আমার নাতিনের জন্য একটা কেক তৈরি করে দিবা যাতে 20 জনের মতো মানুষ খেতে পারে। আমি এই কেকটা তৈরি করছি 4 পাউন্ডের একটা কেক। সেই 4 পাউন্ড কেকের 4 পাউন্ড আমি একটু রেসিপিটা একটু বাড়িয়ে নিয়েছি এই কারণে যেটা যাতে 5 পাউন্ড হয় কেকটা। তো এই কেকটা দিয়ে যাতে তাদের 20 জনের মতো মানুষের কাবার হয়ে যায়। তো এই কেকটা বানাচ্ছি অনেক অনেক অন্তরের অন্তরস্থল থেকে, যেহেতু লকডাউন, বাচ্চাটাকে দেখতে যেতে পারবো না আমি। এটা খুব যত্ন সহকারে বানাবো, এটা আমার তরফ থেকে তার জন্য অনেক বড় একটা গিফট আমার পক্ষ থেকে, কারণ এটার মধ্যে আমার অনেক ভালোবাসা, অনেক আদর, স্নেহ, যত্ন, সবগুলো অনুভূতি একসাথে আমি মনের মাধুরী দিয়ে কেকটাকে বানাবো। জানি না কেমন হয়। আর সেই সাথে ভেবে নিলাম যে আমার যারা চ্যানেলে আছেন, আমার আপনজনেরা, আমার ফ্যামিলি মেম্বাররা, তারাও অনেকবার আমাকে বলেছিল যে তাদেরকে রেসিপিটা যাতে আমি দেখাই, সেই কারণে আমি এটা তাদের জন্য ডেলিগেট করছি ভিডিওটা, তো তারাও এটা দেখতে পাবে। আমি ডিমটাকে এক পাশে সরিয়ে রাখছি। এই মোলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের তেল। তেলটাকে আমি ব্রাশ করে নিব। কেকের মোলটার মধ্যে তেলটাকে আমার ভালো করে ব্রাশ করে নিলাম। আগে আমি মোলটাকে প্রিপারেশন করে নিচ্ছি যাতে আমার কেকটা ঢালতে সুবিধা হয়। সেজন্য আমি কেকের মোলটাকে তৈরি করে নিচ্ছি সম্পূর্ণভাবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। চারোপাশ ব্রাশ করে নিতে হবে যাতে ইজিলি কেকটা কুকড হয়ে গেলে আমরা ডিমোল্ড করে দিতে পারি। That's why এটাতে চারোপাশেই তেল দিতে হবে, যেহেতু এই পাশে আমরা কোনো বেকিং পেপার ইউজ করব না। তো আমি এখানে তেলটা ব্রাশ করে নেওয়ার পরে এখন আমি যেটা করব, এই যে একটা কাগজ আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছিলাম আগেই, এটা দেখানো হয় নাই। এটা কেটে আমি এটাতে বসিয়ে দিলাম। এই যে কেকটার মধ্যে আমি কাগজটা বসিয়ে দিলাম। বসানো শেষ। উপরে আরেকটু আমি তেল দিয়ে ব্রাশ করে দিলাম। ওই ব্রাশটাতে আর তেল না লাগিয়ে ওইটা দিয়ে আমি এটাকে সেট করে নিলাম। ব্রাশটা আমার সেট করা, মোলটা আমার সেট করা হয়ে গেছে। যেহেতু আমি পরবর্তীতে আরেকটি কেক বানাবো, আমি দুইটা কেক বানাবো, সেহেতু আমি এটাকেও আমি প্রিপারেট করে নিচ্ছি। এটা তো একটু তেল দিয়ে নিলাম। সেম পর্যায়ে আমি একই রকমভাবে মোলটাকে আমি তৈরি করে নিচ্ছি।
আমার এই মোলটাও তৈরি করা হয়ে গেছে। এইখানে আমি রাউন্ড শেপের একটা বেকিং পেপার কেটে নিয়েছি। আমি বেকিং পাউডার পেপারটাও বিছিয়ে দিলাম এইভাবে, এবং উপরে পাশটাও আমি একটু ওই ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিলাম। বাস, হয়ে গেল আমার দুইটা মোল্ড তৈরি। দেখতেই পাচ্ছেন দুইটা মোল্ড আমার তৈরি হয়ে গেল। এখন আমি যা করব, একটা কিচেন স্কেল নিয়ে নিয়েছি। কিচেন স্কেলে আমি একটা বল বসিয়ে দিয়েছি, এইখানে দেখতেই পাচ্ছেন একটা বল বসিয়ে আমি এটাকে ফ্রি করে দিচ্ছি। একটু ফ্যানটা অফ করতে হবে মনে হয়। এই তো জিরোতে চলে আসছে। এখন আমি এটাতে দিয়ে দিব আমার গোলানো ডিম। এটা যেহেতু আমি একটা স্পঞ্জ কেক বানাবো, ভ্যানিলা স্পঞ্জ কেক কুপার্স স্টাইলে, এখানে আমি 280 গ্রাম ডিম নিব। 280 গ্রাম ডিম আমি, আচ্ছা তার আগে 280 গ্রাম আমি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানোর কারণ তো অবশ্যই আপনারা বুঝেছেন নিশ্চয়ই যে আমি কেন ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম, এই যে এই কারণে। তো আমার ডিম একটু বেশি হয়ে গেছে, একটু চামচ দিয়ে আমি উঠিয়ে নেব। আমার লাগবে 280, কিন্তু আমার এতগুলা 70।
আমার ফ্যানটা চলছে বিধায় এটা একটু আপ ডাউন করছে। এই তো আমার 280 হয়ে গেল। এইখানে ডিমটা আমি আলাদা মেপে নিলাম। সেম প্রসেসে আমাকে যা করতে হবে, এখন ময়দাটাও আমাকে মেপে নিতে হবে। যা ভ্যানিলা ময়দা, এখানে আমি 280 নিব। যেহেতু এটা একটা 5 পাউন্ডের মতো কেক হবে। এইটা হচ্ছে এটা মালয়েশিয়ান ফ্লাওয়ার, এটার মধ্যে সমস্ত কিছু মিক্সড করা থাকে। কুপার্সে যে কেকটা তৈরি করা হয় এই ফ্লাওয়ার দিয়েই তৈরি করে তারা। এইখানেও সামান্য একটু বেশি হয়ে গেছে, 3 গ্রামের মতো। এই তো আমার 280 গ্রাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটাতে ডিমের সাথে এই ময়দাটাও আমি দিয়ে দিলাম। আর এখানে যেটা আমরা সাধারণত নর্মাল যে কেক বানাই বাংলাদেশি ফ্লাওয়ার দিয়ে, সেটাতে আমরা অ্যাড করি হয়তো কি বলবো, যে ফ্লাওয়ার ব্যবহার করি সেটাতে আমরা দিই সাধারণত বাটার, মিল্ক, ওগুলা ইউজ করি। এটাতে কিচ্ছু ইউজ করব না। এখানে আমি তেল নিয়ে নিব, সয়াবিন তেল আমি নিয়ে নিচ্ছি 40 গ্রামের মতো। 40 গ্রাম, একটু সামান্য বেশি হয়েছে। ঠিক একই পরিমাণে পানিও নিয়ে নিব আমি এটাতে। এটা তাকে যেহেতু 1 গ্রাম ওইখানে বেশি হয়েছে, পানিটা আমি 1 গ্রাম কম নিলাম, তাহলেই হয়ে গেল। পানিটা আমার কমপ্লিট নেওয়া, আর আমার কিচ্ছু করতে হচ্ছে না। তো এটাকে আমি এখন অফ করে দিলাম, স্কেলটা এখন আমার দরকার নেই। অফ করে দিয়ে এখন আমি যেটা করব, যেহেতু এটা আমি ভ্যানিলা কেক বানাবো, ময়দাটা যাতে উড়ে না যায় চারপাশে, সেজন্য আমি একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আর গায়ে লাগার সম্ভাবনা থাকবে না। এই তো ময়দাটা আমার মিশে গেছে এটার সাথে। এখন আমি এটাকে বিট করে নিচ্ছি। এখন আমি এটাতে যা করব, অল্প এই যে পানিটা 20 গ্রাম পানি আমি 40 গ্রাম পানি আমি মেপে রেখেছিলাম, এটাতে আমি দিয়ে দিব অল্প অল্প করে। পানিটা আমি দুইবারে ইউজ করব। সেম প্রসেস আবারও আমি পাশে লেগে থাকা যে মিশ্রণগুলা সেগুলোকে আমি একটু এখন আমি দিয়ে দিচ্ছি বাকি পানিটুকু। ভিডিওটা যদিও বড় হবে, তারপরেও আমি রেখে দিব। যারা একদম নিউ কামার, যারা কুপার্স কেক বানাইতে চান, এইভাবে যাতে বানাতে পারেন, আমি সেই জন্য এটা রেখে দিলাম। আর এতেও পানিটা আমার মিক্সড করা শেষ। তো এটাতে আরেকটা কথা বলি যে এই কুপার্স কেকটা তৈরি করতে হট জেলের দরকার। হট জেলটা অনেক একটা এক্সপেন্সিভ উপকরণ। সেটা যদিও এটাতে আমি হট জেল ব্যবহার করিনি, কারণ আমার কাছে নাই। এখন লকডাউনে কোথাও থেকে হট জেল আমি অ্যারেঞ্জ করতে পারিনি। যতটুকু ছিল এটা একটা গামের মতো এটা দিয়ে দিয়েছি, কারণ এটা কেকটাকে অনেক সফট করে এবং ফ্লাফি করে। আর এটা দিলে এই কেকটা খেলে মুখে দিলেই মেল্ট হয়ে যায়, এটা তো সবাই জানেন কম বেশি। তো দেখতেই পাচ্ছেন আমার বেটারটা কেমন হয়েছে, এখন একটু হার্ড হয়ে আসছে। এই সময় আমি দিয়ে দিব ওই যে মেপে রাখা 40 গ্রাম তেল, এটাকেও আমি তিনবারে অ্যাড করব। আবারও দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম। বিট হয়ে গেছে।
এটা আমার বিট করা শেষ। আসলে কেক বানাইতে গেলে কেকের চারোপাশটা অনেক মেসি হয়ে যায়, যা পরিষ্কার করতে অনেক সময় লাগে, ধৈর্যের ব্যাপার কেক তৈরি করাটা। কুকিংটা হচ্ছে আমার একটা হবি, আমি রান্না করতে ভালোবাসি, আমি নিজের নিচ্ছি। এবং আগেই বলেছিলাম আমি 10 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছি ওভেনটাকে। এখন আমি এটা উপর থেকে ঢেলে দিচ্ছি। এখন যে একটা আমি একটু শাসলিকের একটা কাঠি দিয়ে এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি পুরো কেকটাতে, যাতে যদি কোনো বাবলস থাকে সেটা বের হয়ে যাবে এবং কেকটা ভালোভাবে সেট হয়ে যাবে এটার মধ্যে, আর কোনো রকমের বাবলস যাতে না থাকে সেই জন্য আমি এটা দিয়ে একটু মেল্ট করে দিচ্ছি, অন্য কিছুই না। আমি এটা ওভেনে দিব 160 ডিগ্রিতে 30 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি এটা একটু চেক করে দেখব একটা কেক টেস্টারের সাহায্যে যে কেকটা হয়েছে কিনা। যদি না হয় তাইলে আবার 5 মিনিট অপেক্ষা করব। 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার মনে হয় কেকটা হয়ে যায়। তো আমি 30 মিনিটের জন্য বেকিংয়ে দিচ্ছি। আগেই 10 মিনিট প্রি হিট করে নিয়েছি আপার লোয়ারে। তো বাকিটা দেখা যাক। আবারও একটু ট্যাপ করে নিব, এভাবে জোরে জোরে একটু ট্যাপ করে নিতে হবে।
এটা আমি ওভেনে বসিয়ে দিব এখনই, দেখাচ্ছি ওভেনে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, ওভেনে আমি দিয়ে দিলাম, দেখা যায়। ওভেনের ট্রেটা আমি মাঝখানে দিয়ে রেখেছি, আর একটু ভিতরে ইয়া করতে হবে, বাস এই তো দিয়ে রাখলাম। যে ওভেনটা দিয়ে রাখলাম, 30 মিনিট পর্যন্ত ওয়েট করব, তারপর আমি দেখাচ্ছি।